কি হচ্ছে এটা?
आप जाइए प्लीज।
পাশাপাশি সিআইএসএফ রয়েছে কমলা চৌধুরী, তিনি যারা মৌন মিছিলে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি একটি বার্তা তিনি রাখলেন। সেই বার্তা অবশ্যই শোনানোর চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছি জুনিয়র ডাক্তার ফ্রন্টের যিনি সদস্য আসফাকুল্লা নাইয়া, তিনিও রয়েছেন, তিনিও দেখানোর একদম সামনে কি বলছে আমি অবশ্যই সেটা শোনানোর চেষ্টা করবো।
ওইভাবে ওইভাবে প্রোগ্রাম হবে না, হবে না, ওইভাবে প্রোগ্রাম হবে না।
কি আপনি আপনি অফিসিয়ালি বলছেন, আমি অফিসিয়ালি বলছি।
কেন কথা বলছি?
কি ধরনের কথা বলছি? আরে আমিও কথা বলছি, কি ধরনের কথা বলছি? না না, সবাই ঢুকবে।
খুলে দিলেই প্রবলেম।
কি
अरे ये तो गवर्नमेंट को देखना चाहिए।
কি কথা বলছেন
कितना बड़ा पीछे आएगा वो गेट अप टूटा। ভেতর দিকে ওদিকে বেরোবে, এদিকে যাওয়ার লোক ওদিকে যাওয়া।
ওদিকে ঢুকে দিন, খুলে দিন। ও স্যার, মিছিল ঢোকা স্যার বন্ধ কে করেছে আমাকে বলুন তো প্রথম।
আমরা এদিক দিয়ে তিরিশ জন করে ঢুকবে, কিন্তু ওই দিক দিয়ে ওইদিকে গেটটা খুলে দিন।
এগুলো কি আপনারা করেন না অফিসার হয়ে? মানে
ওইদিকে গেটটা খুলে দিন, তিরিশ জন করে ওইদিক দিয়ে বেরোবে।
চরণে আমাদের প্রোগ্রাম আছে, কি কথা
ঠিক আছে, কিছু নেই।
রোজ আমার এর আগে হাজারটা মিছিল করলাম। দেখুন আপনারা কিন্তু ফালতু ব্যবস্থাটা তৈরি করছেন। আরে ইচ্ছা করে ওরা করছেন, ইচ্ছা করে তৈরি করছেন। এটা কি আমি জানি না, ইচ্ছা করে আপনারা দেখান, একটা অর্ডার দেখান। আপনাদের কাছে কোনো অর্ডার থাকে না, আপনারা নিজের মতো যা ইচ্ছা তাই করেন। কোন বাবু কোন কাবু কি বলে দেয় সেগুলো ফলো করেন আপনারা। নিজের ড্রেসের সম্মান করুন। না না, খুলুন আপনি।
শোনেন একটু, স্যার, হ্যাঁ ভালো আমি বলছি, আপনি আপনার ড্রেসের সম্মান করছেন না। না, এই মানুষগুলোর দায়িত্ব আপনার, আপনার দায়িত্ব। ইয়ার কি পাচ্ছেন এখানে নাকি?
আসফাক, আসফাক,
ইয়ার কি পাচ্ছেন? হ্যাঁ, আরে কোন বাবুর ফোন পেয়েছেন আপনি? কোন বাবুকে ভয় পাই না, কোন বাবুকে ভয় পাই না। ইয়ার কি মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আপনি ড্রেসের সম্মান করছেন না, পুলিশের সিকিউরিটি দিচ্ছেন আপনি।
আসফাক,
ঢুকবো, ঢুকবো, আমরা ঢুকবো, আরে আমরা ঢুকবো, আমরা ঢুকবো, আমরা ঢুকবো, আমরা ঢুকবো, আমরা ঢুকবো, আমরা ঢুকবো।
মানুষ ইয়ার কি পেয়েছেন আপনি? হ্যাঁ, সব ভদ্রতা লিমিট
ওরা আমরা আমরা ফাঁদে পা দেবো না,
আমরা শুধু ঝামেলায় করবো না বলে তাই এতক্ষণ সম্মান করছি আপনাদের।
আমরা আমরা ঢুকবো।
আপনি পোশাকে সম্মান করছেন না, আপনি পোশাকে সম্মান করছেন না।
আরে আমরা ঢুকবো, আমরা ঢুকবো।
আমি এক ধরনের পোশাক পরি, আমাকে খোঁজার জন্য আপনার বাড়ি যাচ্ছেন, আর সাধারণ মানুষকে ঢোকার দায়িত্ব নিচ্ছেন।
আরে জানি, আরে ওরা, আরে ওরাই চোদ্দ তারিখ চুপ ছিল, চোদ্দ তারিখ ওরাই চুপ ছিল।
আমরা করছি বেলগাছের রাস্তায় আমরা বসছি, আমরা একে একে
দালালির একটা দালালি করবেন। ইয়ার কি পেয়েছেন নাকি? মানুষ শিক্ষিত সাধারণ মানুষ ভেতরে গিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে না?
যাব এবং আসফাক, আসফাক,
কোথায় অর্ডার দেখান আপনি?
আরে চোদ্দ তারিখ এরাই ভাঙচুর করিয়েছে, এরাই তো প্রমাণ লোপাট করেছে।
আবার জানে না, আমরা হাসপাতালে কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা হাসপাতাল আমাদের কাছে মন্দিরের মতো, মসজিদের মতো, গির্জার মতো। এই হাসপাতাল আমাদের অত্যন্ত সম্মানের জায়গা। হাসপাতালে কোনো বিশৃঙ্খলা আমরা চাই না। কোনো দিক থেকে প্ররোচনা আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার, সেই প্ররোচনাতে কোনোভাবে কেউ পা দেবেন না। আমরা আপাতত এই বেলগাছিয়া রোডে অপেক্ষা করব ধৈর্যের সাথে, ওনারা যেরকম বলবেন, কিন্তু আমরা আমাদের মেয়ের জন্মদিনে তাকে আমরা স্মরণ করব। যেরকম প্রয়োজন হবে একে একে হতে পারে, দুজন করে যেতে পারি, কিন্তু আমরা যাব এবং আমার মেয়েকে স্মরণ করব। হাসপাতাল শুধুমাত্র পুলিশ বা অন্য কোনো কর্মচারীদের জায়গা না, হাসপাতাল রোগী, চিকিৎসক, রোগীদের বাড়ির লোকেদের জায়গা। তাই আমরা ধীরে ধীরে যাব এবং আমাদের মেয়েকে স্মরণ করে আমরা ফিরব। আমরা সব ধৈর্য ধরে এই বেলগাছিয়া রোডের উপর অপেক্ষা করুন। আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি কিভাবে আমরা ভিতরে যাব।
আপনারা বন্ধ করে দিন রাস্তা।
কাল তো করা হচ্ছে।
ছ নম্বর গেট থেকেই বার করে দিন। স্যার বলুন, সিঙ্গেল লাইন করে যাবে দরকার হলে, কি অসুবিধা? একটা করে
স্যার ওরকম কেন করছেন আপনি?
না, এটা কোথায় রাত দশটা পর্যন্ত চালাবে নাকি?
আমরা কি অনেকক্ষণ করবো?
বলছি
এইটা হবে, আপনি দেখবেন আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
প্রশাসনে কিভাবে আছেন জানি না।
আধ ঘন্টা, আধ ঘন্টায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলুক তাহলে আপনাদের।
সমাজ তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জায়গা থেকে এসেছে।
পেশেন্ট নাই, আপনাদের ডিউটি চলুক চব্বিশ ঘন্টা, তাই না?
সরকার যদি একটা জায়গায় মনে করে যে আমাদের নাগরিক আন্দোলন বন্ধ হয়ে গেছে, পাঁচটা চারটে পাঁচটা নোটিশ পাঠালেই মনে হয় যেন ডাক্তাররা ঘরে ঢুকে গেছে, এই ধারণা ভুল ধারণা স্যার।
চব্বিশ ঘন্টা
যে দায়িত্ব সংবেদনশীলতার জায়গা থেকে ছ মাস আন্দোলন করেছে, সেই দায়িত্ব সংবেদনশীলতার জায়গা থেকে আজকেও এসছে। আমি এই কলেজের ছাত্র, আমি বলছি তো আপনাকে যে আমরা এটা দিয়ে ছ নাম্বার গেট দিয়ে বার করে দেবো।
এইটা করুন, হ্যাঁ, সবাই
জি স্যার, এটা দিয়ে যাবো।
আমরা
ডিসিপ্লিন ভাবে চলে যাবে।
তো স্যার আছেন তো, স্যার আছেন তো
যদি
আমরা আপনাদের সঙ্গে
এখানে আপনার কোনো
যদি একেবারে
ব্যারিকেড
না না,
আপনারা
কেন আটকেছেন
আপনাদের
ওই দেন, আপনারা এটা
কেন? কেন ওই গেটটা খোলা,
আপনারা করলেন তো,
ওই গেটটা খোলা
করে দিন, আপনারা
আপনাদের ব্যবস্থাটা করলেন,
ওই গেটটা খোলা নেই কেন?
ওদেরকে আসতে দিন, ওরা যাবে, ওরা সোজা ওই গেট দিয়ে বেরিয়ে যাবে, কেউ কোনো কিছু গোলমাল করবে না এখানে, সেই দায়িত্ব আপনাদের।
আমাদের যেমন প্রোগ্রাম চলছে
আমরা সবটা বুঝেই বলছি,
স্যার,
যত দেরি করবেন তত এখানে
আপনারা যত দেরি করবেন কেওসটা বাড়ছে, যত দেরি করছেন
আমি বলছি তো, যেমন ওখানে প্রোগ্রাম চলছে আমাদের, ঠিক সেইভাবে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম চলবে, আসবে মিছিল বেরিয়ে আমি আমি ছ মাস বলছি তো স্যার, আন্দোলন দায়িত্ব নিয়ে আন্দোলন করছি।
একেবারেই শান্তিপূর্ণভাবে তারা চলে যাবে। শুধু আপনারা একটু এটাকে অ্যালাউ করুন। আমাদের কোনো আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো নাগরিক সমাজের মিছিল কোথাও কোনো ডিস্ট্রাকটিভ কাজকর্ম করেনি।
আমরা ইরেসপন্সিবল নাগরিক নই স্যার। রেসপন্সিবিলিটি নিয়ে যখন বলছি, কোনো রেসপন্সিবিলিটির জায়গা থেকে বলছি, ফলে কোনো সমস্যা নেই। আপনি আপনি চলুন না, আপনি আমি আমার সাথে থাকছি, আমি আপনি সাথে থাকছি, চলুন
সমাজে কোনো ইতিহাস নেই যে নাগরিক সমাজ কোনো ধ্বংসাত্মক কাজকর্ম করেছে। তাহলে তাহলে আটকাচ্ছেন কেন?
স্যার। স্যার
বাধা দিচ্ছেন কেন?
আটকাচ্ছেন কেন?
স্যার
আপনার যেভাবে ই করা সম্ভব সেভাবে করে নিন।
তাহলে আটকাচ্ছেন কেন? কারো আমরা ডিস্টার্ব
হ্যাঁ,
আমি তো বলছি।
করবো না।
পেশেন্টের ভিতরে কি?